এটা হলো আরামবাগ বাস স্ট্যান্ড। এখন বাজছে রাত্রি 9টা। এখনও ট্রেন ঢুকে নে। ট্রেন ঢুকলে বহু প্যাসেঞ্জার আসবে বাসে যাবার জন্য, যে যার গন্তব্যস্থল যাবার জন্য। কেউ হাওড়া থেকে আসছে, কেউ kolkata থেকে আসছে। সকলের জুতো পরিষ্কার, কিন্তু বাস স্ট্যান্ডে আসার পরে এক হাঁটু তারা পা গিরে পর্যন্ত ডুবে যাবে, এত জল আর এত কাদা বাস স্ট্যান্ডের মধ্যে। এখনও বালিজানগঞ্জ বাস আছে, বন্দর বাস আছে, kotulpur বাস আছে, বদনগঞ্জ বাস আছে। এই অবস্থা বাস স্ট্যান্ডের। দেখুন, এটা হচ্ছে আমাদের আরামবাগ বাস স্ট্যান্ড। আমরা সকলে ছোটোবেলায় পড়েছিলাম, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, পার হয় যায় গারু, পার হয় গরু। কিন্তু এখানে গরু পার হয় না, এখানে মানুষ পার হয়, গরুর বদলে মানুষ। এমন পরিস্থিতি বাস স্ট্যান্ডের। এখন রাত্রি 9টা বাজে, এখন ট্রেন আসছে, বহু প্যাসেঞ্জার আসবে যে যার গন্তব্যস্থল যাওয়ার জন্য। তো এখানে বাস আছে এখনও কোতুলপুর আরামবাগ, বন্দর আরামবাগ, বালিজানগঞ্জ আরামবাগ আর বদনগঞ্জ। এই পরিস্থিতিতে প্যাসেঞ্জার সব যাতায়াত করছে, দেখতেই পাচ্ছেন পরিস্থিতি খুব খারাপ বাস স্ট্যান্ডের। দিনের পর দিন দীর্ঘদিন এই অবস্থায় চলছে বাস স্ট্যান্ড। পৌরসভারও কোনো পদক্ষেপ নেই, প্রশাসনেরও কোনো পদক্ষেপ নেই। এটা আরামবাগের জন্য খুবই লজ্জাজনক ব্যাপার।
আপনার শহর আরামবাগের number 1 bakery counter new Hilltop confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, hooghly. যোগাযোগ নাম্বার 9635156550 অথবা যোগাযোগ করুন 9674834840 এই নাম্বারে।